ভাটপাড়া থেকে বড় গুন্ডাকে ভাটপাড়া ছাড়া করবেন তিনি, নৈহাটিতে দাবি করলেন পার্থ ভৌমিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Ashok সাউকে লক্ষ্য করে গুলি চালানো এবং খুনের ঘটনায় এবার ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে সরাসরি গুন্ডারাজের জন্য দায়ী করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বর্তমান সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পার্থ ভৌমিক। তিনি নৈহাটিতে দাবি করেন তিনি গুন্ডারাজ শেষ করবেন। এর পাশাপাশি তিনি বলেন, ভাটপাড়ার সবথেকে বড় গুন্ডাকে ভাটপাড়া ছাড়া করবেন তিনি।
না, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমার দলেরই একজন মানুষ তিনি মারা গেছেন। আমি পুলিশ কমিশনারকে বলেছি যে ইমিডিয়েট তদন্ত করে যে যে অপরাধী তাকে গ্রেপ্তার করতে। আর আপনি দেখছেন আমি নির্বাচন নিয়ে ব্যস্ত আছি। আমি নির্বাচন হয়ে গেলে অতি অবশ্য পরিবারের সাথে দেখা করব।
প্রাক্তন সাংসদ যেটা অভিযোগ করছে যে এটা তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব এবং তার ফলেই এই খুন এবং এর পেছনে শাসক দলের মদত রয়েছে।
আমি বলতে পারি অর্জুন সিং যে গুন্ডা রাজের চাষ ব্যারাকপুরে করে গেছে সেটা সারাতে তো কিছুটা সময় লাগবে, ঠিক আছে? সমস্ত জায়গায় ভাটপাড়া ছিল টোল পণ্ডিতদের জায়গা, সারা বিশ্বের মানুষ ভাটপাড়াকে প্রণাম করত টোল পণ্ডিতদের জন্য। সেই জায়গাটাতে অর্জুন সিং ক্রিমিনালদের আড়ত বাড়িয়ে গেছে, নিজে খুন করেছেন আর অনেক খুনি বানিয়েছেন। সেটা পরিষ্কার করতে সময় লাগবে, কিন্তু পরিষ্কার হবেই। অর্জুন সিংকে বলে দেবেন পার্থ ভৌমিক গুন্ডারাজ পরিষ্কার করে ছাড়বে ছাড়বে, এবং তার জন্য ভাটপাড়ার যে সবচেয়ে বড় গুন্ডা তাকেও ভাটপাড়া ছাড়তে হবে।
এত আগ্নেয়াস্ত্র, এত বোমা, একাধিকবার চুরি করা, বোমা ফেলার যে ঘটনা, পুলিশের তরফ থেকে এখন অব্দি সেই উৎসটা খুঁজে বার করা যে ভিন রাজ্য থেকে আসছে না এখান থেকে এগুলো হচ্ছে।
না না, পুলিশ তো অনেককে গ্রেপ্তার করেছে। বিহার থেকে তো এই পুলিশ কমিশনারই একজন অপরাধীকে গ্রেপ্তার করে এনেছে। আপনি তার কৃতিত্ব দেবেন না? সব পুলিশ কিছু হলেই আমরা পুলিশের দোষ দিই। আচ্ছা আপনি বলুন তো, এই যে একটা ঘটনা ঘটেছে, পুলিশের পক্ষে কি সম্ভব? আপনার মনে কি আছে কাল আপনি সকালে এই তো বিহার থেকে খুনি ভাড়া করে আনছে, আসছে, গুলি করে চলে যাচ্ছে, সবকিছু পুলিশের ট্র্যাকে থাকা সম্ভব না।
আপনি চুরাশি লক্ষ টাকা দিয়েছেন।
সেটা তো ইমপ্লিমেন্ট হচ্ছে, ইমপ্লিমেন্ট হতে দিন। যখন সিসি ক্যামেরা লেগে যাবে পুলিশের কাজ অনেকটা সহজ হয়ে যাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.